জীবন তো কেটে যাচ্ছে। তারপর হঠাৎ করে একদিন অনুভব করলাম বুকের বাঁ পাশে জমিয়ে রাখা শৈশবের রঙিন সুখটা আর নেই। সেই স্কুল মাঠ, বেঞ্চি, আঁকিবুটি কাটা দেয়াল, ব্ল্যাকবোর্ড, চক ডাস্টার, হাতভাঙ্গা বেত, হাজিরা খাতা, মাস্টার মশাই এর ধুলো জমা চশমা সবগুলো কেমন করে যেন বিলীন হতে হতে একেবারে ঝাপসা হয়ে গেছে। তারপর বুকের ভেতর জমতে লাগলো অন্যরকম কিছু, যার মুখোমুখি হয়নি আগে, বুঝেও নি কখনো, কাউকে সাহস করে জিজ্ঞেসও করতে পারিনি এর নামে কি বড়বেলা। শুধু আন্দাজ করেছিলাম কিছু তো একটা ঘটছে মগজ জুড়ে। খেয়াল করলাম আমি সামান্য ব্যথায় কাঁদছি না, মায়ের আঁচলে মুখ মোছার সাহস কেমন যেন হারিয়ে ফেললাম। চোখে আটলাম রঙিন পৃথিবীর কাঠের চশমা। পরিবর্তন হলো চুলের স্টাইল, পোশাকের রং বাছাই। বুঝতে শিখলাম কবিতার লাইনে লুকিয়ে রাখা নির্মলতা, গানের ভেতরের জীবনের গল্প। দোষীভাব মুছে চুপচাপ হলাম খুব, কথা বলা কমালাম, উত্তর দিতেও শিখলাম হুম নামক দুই অক্ষরের শব্দে। এখন আয়না দেখার সময় বেড়েছে আগের চেয়ে। তবে অদ্ভুত ব্যাপার হচ্ছে আয়নায় নিজেকে বড্ড অন্যরকম লাগে, মনে হয় এ আমি যেন আমি নই। I miss you সেই হারানোর শৈশব বেলা, I miss you.